ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনার ফাঁসির দাবিতে জনসংযোগ ও মিছিল করেছে আদাবর থানা বিএনপি ও তার অঙ্গ সংগঠন। মিছিলের নেতৃত্ব দিয়েছেন আদাবর থানা বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন নাসির ও যুগ্ম আহ্বায়ক মনোয়ার হাসান জীবন। এ সময় মিছিলে উপস্থিত ছিলেন আদাবর থানার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ। জনসংযোগ ও মিছিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনতার মেয়র তাবিথ আওয়াল। মিছিলটি শিয়া মসজিদ থেকে শুরু হয়ে শ্যামলী হয়ে আবার শিয়া মসজিদ এসে শেষ হয়। মিছিল শুরু হওয়ার আগে নেতারা শেখ হাসিনার ফাঁসি দাবি জানান।
আমরা মামলা করে শেখ হাসিনাকে দেশে এনে অবিলম্বে সকল হত্যা মামলার বিচার করে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবোই ঝুলাবো ইনশাআল্লাহ।